এক ছিল এক ছোট্ট গ্রাম। সেখানে এক ধার্মিক বুড়ো মানুষ বাস করতেন, যার নাম ছিল আবু মুছা। তিনি প্রতিদিন আল্লাহর নাম স্মরণ করতেন এবং মানুষের সাহায্য করতেন। গ্রামের সবাই তাকে শ্রদ্ধা করত। একদিন গ্রামের একজন দুষ্ট ছেলে, নাম ছিল হাসান, ভাবল যে সে বুড়ো আবু মুছাকে কিছু পরীক্ষা করে দেখবে। হাসান আবু মুছাকে চ্যালেঞ্জ দিল, আপনি যদি এতই ভালো মানুষ হন, তবে আমাকে একটি কিছু দেন যা আমি কখনো ভুলে যেতে পারব। আবু মুছা হাসানকে ভালোভাবে দেখলেন এবং বললেন, হাসান, আমি তোমাকে একটা গল্প বলবো। আবু মুছা শুরু করলেন। একটি গ্রামের মধ্যে একদিন এক যুবক আল্লাহর রাস্তা অনুসরণ করছিল। তার কাছে অনেক কষ্ট ছিল, কিন্তু সে কখনো ভয় পায়নি। একদিন সে এক গহীন অরণ্যে হারিয়ে গেল, সেখানে সে অসহায় হয়ে পড়ল। তিনি আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, তুমি যদি আমাকে সাহায্য না করো, তবে আমি মরে যাব। সে যখন এই কথা বলল, তখন আল্লাহ তার দিকে একটি পথ তৈরি করলেন। সে সেই পথ অনুসরণ করে বাড়ি ফিরে গেল। আবু মুছা হাসানকে বললেন, এই গল্পটি তোমাকে মনে রাখার জন্য জীবন অনেক কঠিন হতে, তিনি সবসময় আমাদের সাহায্য করবেন যদি আমরা তার কাছে আনুগত্য করি। হাসান আবু মুছার কথা শুনে মুগ্ধ হল এবং প্রতিজ্ঞা করল যে সে তার জীবন পরিবর্তন করবে। তিনি শপথ নিলেন যে ভবিষ্যতে তিনি আল্লাহর পথে চলবেন এবং তার দয়া ও করুণা গ্রহণ করবেন। আল্লাহর উপর বিশ্বাস রাখুন, তিনি সবসময় আমাদের পাশে আছেন।